কত করে রুই মাছ?
রুই মাছ 220 টাকা গোটা। আমাকে এক পিস পেটি দিও আর তিন পিস।
ডিম দাও 6টা,
কুসুমও হলুদ হবে, চিন্তা নেই।
আর রসুন দাও 10 টাকার। শুভ সকাল বন্ধুরা, তোমরা তো দেখলেই আজকে সকালবেলায় চলে গেছিলাম বাজারে, সবজি বাজার আনলাম, দেখতেই পাচ্ছ মানে পটল, আলু, এদিকে মাছ নিয়ে এসেছি, দেখেছো তোমরা মাছ কিনছিলাম, এসে তাড়াতাড়ি করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এদিকে কটা ডিমও কিনে নিয়ে এসেছি। আর এই প্যাকেটে একটা জিনিস আছে, প্যাকেটে আছে হচ্ছে শুটকি মাছ। আমরা খাই, অনেকে হয়তো খাও না, নাক সিটকাবে, কিন্তু আমরা খুব ভালো খাই। এটা হচ্ছে শুটকি মাছ, সেই শুটকি মাছ কিনে নিয়ে আসলাম। আর সবজির কি দাম গো এখন বাবা, তাহলে মানুষ, সাধারণ মানুষে খাবে কি বলো? এসব নিয়ে আসলাম, এখন তাড়াতাড়ি করে রান্না সেরে নেব। এ দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে, ভাতও আমার হয়ে এসেছে, ভাত হয়ে গেছে। আর এখানে দেখো কত রকম সবজি ভেজেছি, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো আর আলু, চাকা চাকা করে আলুটাকে ভাজলাম। আজকে ডাল দিয়ে খাবে সবাই, ডালটা একটু পাতলা করে করব, খুব ভালো লাগবে খেতে। গরম পড়ে গেছে, একটু ভাতের সাথে লেবু দিয়ে মেখে ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর মাছের ঝোল হবে। ভাতটা এখন নামিয়ে নেবো, ভাত হয়ে গেছে। এই দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেবো। এখন ডালের ঘুটনি করব। দেখো কাছাকাছি করে চলে আসলাম ব্যালকনিতে, এবার সব ব্যালকনিতে মেলে দেবো। এগুলো তো সব ব্লু দিয়েছি জামা কাপড়ে, সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, এখন ব্যালকনিতে মেলে দেবো। এখন আর ছাদে উঠি না, প্রচণ্ড রোদ হয়ে গেছে না, এই জন্য আর ছাদে যাই না। এই ব্যালকনিতে এই একটা দুটো সব যা হয় মেলে দিই। এই দেখো সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এখানে আছে সব সাদা জিনিসগুলোতে ব্লু দেওয়া হয়েছে, এখন এগুলো মেলে দেবো। দেখো সাদা জিনিসগুলো সব ব্লু দিয়ে মেলে দিয়েছি, না হলে না একটু লালচে লালচে ভাব হয়ে যায়। তার জন্য সাদা শার্ট, কলেজের ছেলে আমার সাদা ওড়না, গেঞ্জিগুলোতে একটু ব্লু দিলাম।
এখন আর ছাদে মেলতে যাই না, অতএব তাড়াতাড়ি করে জামা তোলারও কোনো ব্যাপার নেই। সন্ধ্যা হলে শুকিয়ে যায়, তখন তুলে নিয়ে রেখে দিই। এই দেখো দুপুরে খাবার খেয়ে চলে আসলাম বেডরুমে। যা গরম পড়ে গেছে বেলকনিতে আর বসা যায় না। এতদিন একটু খেয়ে দিয়ে বেলকনিতে একটু বসতাম, এখন চলে আসলাম বেডরুমে। এই কালো কালো আঙ্গুরগুলো এনেছি, কালো আঙ্গুর খেতে খুব ভালো লাগে। আর এদিকে পড়াশোনার জন্য বই খাতা নিয়ে চলে এসেছি। আজকে ভাবছি একটু মার্কেটে যাব, কিছু কেনা আছে, দেখি যদি যাই তোমাদের দেখাবো কী কী কিনি, কোন মার্কেটে যাচ্ছি দেখাবো। আমাদের সামনে সামনেই যেসব মার্কেট ওগুলোতেই যাই, বেশি দূরে আর আমি যাই না। আঙুর খেতে খেতে একটু পড়াশোনা করে নিই। সন্ধ্যা হতেই ছেলে চলে আসে, বাবা তাড়াতাড়ি না পড়লে তারপর আর হয় না। এই দেখো তোমাদের বলেছিলাম না মার্কেটে যাব, এখন একটু মার্কেটে যাব। চশমাটা পরে নিলাম, এই যে ঘড়িটা পরে নিই। এই যে দেখো সেজে গুজে নিয়েছি। আমি তো বিশেষ কিছু সাজি না, লিপস্টিক পরি এটাই আর কি। আর একটু ঘড়ি পরি, ঘড়িটা পরি সবসময়, ঘড়ি খুব ভালো লাগে আমার। তোমাদেরও দেখাবো মার্কেটটা, একটু দূরে আছে, টোটো করে যাব, ঠিক আছে? চলো তাহলে এসেছি, এখান থেকে টোটো ধরবো কিংবা অটো ধরে গোরাবাজার যাব। গোরাবাজার, গোরাবাজার।
তাড়াতাড়ি করে ফলতে আসিস। হ্যাঁ,
এই দেখো চলে এসেছি মার্কেটে। কি কি এনেছি দেখাচ্ছি, আগে তোর জিনিসটা দেখায়।
এই দেখো,
খেলনা।
দেখ গাড়িটা দেখতে পছন্দ হয়েছে?
Thank you বলো। বাবা গাড়ি পেয়ে গেলে তার কিছু চাই না।
রাখবি তো, আজ তো রাখবি তো? হ্যাঁ,
গাড়ি।
খুব মজা।
ভালো হয়েছে না দাদাভাইয়ের প্যান্ট?
দেখাও, মিঠুমণি ছবি তুলছে।
হ্যাঁ, ও বাবার প্যান্টটা সুন্দর হয়েছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে, দুটো প্যান্টই ভালো হয়েছে।
হ্যাঁ,
ও এটা খুলে দি।
এগুলো ভালো।
সেগুলো নিয়ে আসলাম।
একটু চুড়িদার বানাবে?
চুড়িদারও বানাবো, কিংবা অন্য কিছু যে বানাতে হচ্ছে ওখানে কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, শেখার জন্য।
হ্যাঁ,
হুম, ভালো হয়েছে।
জানো তো মার্কেটে গেছিলাম, তো মার্কেট থেকে তা আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গেল। তো এসে আবার তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, কেননা একটু দেরি হয়ে গেছে বুঝেছো, সন্ধ্যা ওভার হয়ে গেছে। তাই একটু ধুনো জ্বালাচ্ছি আর প্রদীপ দেখাবো ঠাকুরকে। তাই ধুনোটা তো আমি সারা ঘরে প্রত্যেক দিন সন্ধ্যার সময় জ্বালাই, তাই ধুনোটা জ্বালিয়ে নিচ্ছি। মার্কেটে কী ভিড়, কী ভিড় বাবা! চৈত্র সংক্রান্তি না চৈত্র মাস চলছে সেল, সেই জন্য খুব ভিড়। আমি তাড়াতাড়ি করে চলে এসেছি বাবা, বেশি কিছু কিনতে পারিনি, ভাবলাম কিছু কিনবো, কিছুই কিনতে পারিনি। এদিকে ধুনো জ্বালানো হয়ে গেছে, এখন প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপটা জ্বালিয়ে একটু আরতি করব ঠাকুরের কাছে। তাই প্রদীপটা জ্বালিয়ে নিয়ে একটু আরতি করে নিচ্ছি ঠাকুরের কাছে। ঠাকুরের কাছে আরতিটা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন সারা বাড়ি ঘুরিয়ে দেখিয়ে আসবো, ধোয়া দিয়ে আসবো।
সব ঘরে দেখিয়ে আসবো এখন, সব ঘরে দেখিয়ে আসি।
ছোবার ধোয়া দেওয়া খুব ভালো, নানা রকম অসুখ বিসুখও কাটে জানো তো। চলে আসলাম রান্নাঘরে, একটু চা খাবে বলে বসে রয়েছে তোমাদের দাদা, তাই একটু চা করছি। আর এদিকে দুধ গরম করছি, ছেলেকে দুধ দেবো পরে। ও এসে টিফিন টিফিন খেয়েছে কলেজ থেকে, তাই চা আমার হয়ে গেছে। এবার দুধটা একটু জাল হতে টাইম লাগছে, ফ্রিজে ছিল তো ঠান্ডা দুধ, সেই জন্য দুধটা জাল হতে টাইম লাগছে, এখনই ফুটে যাবে। কি করবে জানো তো তোমার দাদা, মানে চায়ের মধ্যে আমাকে দুধ দিতে হবে। দুধ চা যে আলাদাভাবে করে তা নয়, র চা করে র চার মধ্যে দুধ ঢেলে দেবো, সেটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের খাওয়া। দেখো একটা আমার জন্য চা করেছি আর একটা তোমাদের দাদার জন্য করেছি। এখন কি করব, দুধ একটুখানি ঢেলে দিয়ে চামচ দিয়ে ঘুটে দেব।
আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার এই জীবনধারা চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমরা চা খাবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।